ভারতের হামলার প্রতিশোধে ভারতের পনেরোটিরও বেশি শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। এদিকে
রণ উত্তেজনা থেকে রণাঙ্গন, টানা দু সপ্তাহের থমথমে সীমান্ত এখন যুদ্ধ তাণ্ডবে উন্মাদ। মাথার উপর দিয়ে
সীমান্ত যেন রণক্ষেত্র, আকাশে গর্জে উঠছে যুদ্ধ বিমান, আর মাটিতে বেজে চলেছে গোলার শব্দ। ভারতের হামলার জবাবে এবার প্রতিশোধ নিয়েছে পাকিস্তান। লক্ষ্য ছিল ভারতের সামরিক ঘাঁটি। ভারতীয় সেনা ঘাঁটিতে হামলা চালিয়ে অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ জন ভারতীয় সেনাকে হত্যা করেছে তাদের বাহিনী।
শোধের নেশায় উন্মত্ত পাকিস্তান ভারতের চারদিক থেকে আক্রমণ করছে। ভারতের চারদিকে মিসাইল ছুড়ে রীতিমতো অবরুদ্ধ করে ফেলেছে।
এবং সাবেক ক্রিকেটার ইমরান খান দিয়েছেন বিশেষ বার্তা। পরে ইমরান খানের ভেরিফাইড ফেসবুকে উঠে আসে তার একটি ভাষণ।
দর্শক, ভয়াবহ এক প্রতিশোধ নিয়ে
ও ও ও ও ও, ভাই, আস্তে আস্তে আস্তে, ভারত আস্তে কি পাঠাচ্ছে একের পর এক মিসাইলের ঝাঁক। মানে আমার মনে হয় যে সংখ্যাগুলো যা দেখছেন মিনিমাম দুই আড়াইশো তো হবেই, নাকি আরো কম বেশি হবে। তবে পাকিস্তানের যারা সাপোর্টার আছেন বা পাকিস্তান ফলোয়ার আছেন, মন খারাপের খবর ভাই, করাচির অবস্থা বারোটা বাজে গেছে। আমি প্রথমে ভাবছিলাম যে নিউজটা ফেক, পরে দেখলাম যে না।
পাকিস্তান ভারতের উত্তেজনা ক্রমান্বয়ে বাড়ছে। এবার ভারতের পঁচিশটি ইসরায়েলি ড্রোনকে ভূপাতিত করল পাকিস্তান এবং গেল রাতে ভারতের পনেরোটি জায়গায় পাকিস্তান শক্ত স্ট্রাইক চালিয়েছে। দর্শক, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর সহ এই ভিডিওটি। ভারত প্রথমে মঙ্গল
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এবার ভারতে মুহুর্মুহুর হামলা চালালো পাকিস্তান। দিশেহারা নরেন্দ্র মোদী। পাকিস্তানের এক হামলায় উড়ে গেল ভারতের পনেরো সেনা ঘাঁটি, নব্বই ভারতীয় সেনার খেল খতম। মুহূর্তের মতো ভারত পাকিস্তান জুড়ে ছড়িয়ে পড়ল ভয়াবহ যুদ্ধ। এদিকে পাকিস্তানের হামলার পাল্টা জবাবে ভারতের মিসাইল বৃষ্টি। মুহুর্মুহুর মিসাইল হামলায় আবারও কেঁপে উঠল পাকিস্তান। করাচিতে ভারতের ভয়াবহ হামলা, পাকিস্তান জুড়ে রেড অ্যালার্ট জারি। অপরদিকে সম্মুখ যুদ্ধে ভারতকে নাস্তানাবুদ করল পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তানি সেনাবাহিনীর গোপন অ্যাকশনে ভারতকে ধুলোয় মিশিয়ে দেওয়ার চূড়ান্ত ছক। ভারতকে দাঁত ভাঙা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিলেন ইমরান খান। ভয়ে দিশেহারা ভারতীয় সেনাবাহিনী। বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। ভারত পাকিস্তান যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারতের হামলার প্রতিশোধে ভারতের পনেরোটিরও বেশি শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে পাকিস্তান। এদিকে দিল্লি দাবি করছে লাহোরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হয়েছে। ভারতে সফররত ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকে জয়শঙ্কর বলেন, তার দেশ পরিস্থিতি জটিল করতে চায় না। বিস্তারিত নাইম আহমেদের ডেস্ক রিপোর্টে।
সামরিক সক্ষমতায় ভারত এগিয়ে থাকলেও এক চুল ছাড় দিতে নারাজ Islamabad.
Recovered from a number of locations that two, three Pakistani attacks.
পাকিস্তানের পাল্টা পদক্ষেপে উত্তেজনা ছড়িয়ে পড়ছে উপমহাদেশে।
Pakistan attempted to attack military targets. All attempts by Pakistan were foiled.
ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলে বেশ কিছু সামরিক স্থাপনা লক্ষ্য করে pakistan থেকে drone ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে।
On Thursday morning, the Indian Armed Forces targeted the air defense radars and systems.
পাকিস্তানের ছোড়া এসব ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি জানিয়েছে ভারত। তবে ক্ষয়ক্ষতি ও হতাহতের পরিমাণ এখনও জানা যায়নি।
সিল্কোর সিল্ক অ্যান্ড শাইন, যাতে আছে আর্গান অয়েল ও ওট প্রোটিনের গুডনেস, যা আপনার চুলকে রাখে হেলদি অ্যান্ড শাইনিং।
এছাড়া ভারত সরকার এক বিবৃতিতে দাবি করেছে, লাহোরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করেছে তারা। pakistan আইএসপিআর বলছে, তারা ভারতের পঁচিশটি ড্রোন ধ্বংস করার পর ধ্বংসাবশেষ সংগ্রহ করা হচ্ছে। পাকিস্তানের লাহোর, রাওয়ালপিন্ডি এবং করাচি সহ বেশ কিছু শহরে ইসরায়েলি ড্রোন দিয়ে এই হামলা চালানো হয় বলেও জানিয়েছে ইসলামাবাদ। ইরানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাতের পর ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর জানিয়েছেন, পরিস্থিতি আরও জটিল হয়ে উঠুক তা দিল্লি চায় না। তবে কেউ আঘাতের চেষ্টা চালালে তা প্রতিহত করার হুঁশিয়ারি দেন জয়শঙ্কর।
রণ উত্তেজনা থেকে রণাঙ্গন, টানা দু সপ্তাহের থমথমে সীমান্ত এখন যুদ্ধ তাণ্ডবে উন্মাদ। মাথার উপর দিয়ে সাই সাই করে উঠছে ড্রোন, ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমানের ঝাঁক। থেমে থেমেই রকেট, ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ার বিকট শব্দ, ভেঙে চুরে লন্ড ভণ্ড হয়ে যাওয়ার শব্দ, পরক্ষণেই আবার নিরাপদে আশ্রয়ে ছোটার সাইরেন, মুহূর্তেই ব্ল্যাকআউট। সীমান্তে শত শত মাইল জুড়ে ঘুটঘুটে অন্ধকার, আকাশে আগুনের ঝলকানি। বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পেহেলগামে হামলায় ছাব্বিশ জন নিহতের পর থেকে ভয়ঙ্কর এই দৃশ্যগুলোই নিয়মিত হয়ে উঠেছে দক্ষিণ এশিয়ার দুই পরাক্রমশালী ভারত পাকিস্তানের সীমান্তে। বৃহস্পতিবার স্থানীয় সময় রাত নটার ঠিক এক মুহূর্তে আবার সেই আতঙ্কই ফুটে উঠল ভারত শাসিত জম্মু কাশ্মীরে। পরপর বিস্ফোরণে হঠাৎ কেঁপে ওঠে জম্মু। আকনুর সাম্বারে বেজে ওঠে সাইরেন। পাকিস্তানের দিকে এলওসির উপর থেকে উড়ে আসে একাধিক রকেট। সঙ্গে সঙ্গে সম্পূর্ণ ব্ল্যাকআউট করে দেওয়া হয় পুরো এলাকা। ভারতের সেনাবাহিনী বলছে মোট আটটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে তারা। হামলার নিশানায় ছিল মূলত জম্মু বিমানবন্দর, সাম্বা, আরএস পুরা আরেনা এবং তার আশপাশের এলাকা। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এস ফোর হান্ড্রেড দিয়ে এই ক্ষেপণাস্ত্রগুলো আটকানো হয়েছে। নওসেরায় জম্মু বিশ্ববিদ্যালয়ের সামনে দুটি পাকিস্তানি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়েছে। পাল্টা জবাবে লাহোর, শিয়ালকোটে হামলা চালায় ভারত। রাজস্থান, পাঞ্জাব, পাঠানকোট, উরি, উধমপুরেও হামলার সাইরেন বাজতেই ব্ল্যাকআউট করে ফেলা হয় সবকিছু। নিরাপত্তা জোরদার করা হয়েছে দিল্লি গেটে। সন্ধ্যা মাঝরাতের খণ্ডকালীন হামলা, পাল্টা হামলার তাণ্ডবে কার্যত যুদ্ধই চলছে। অঘোষিত যুদ্ধ সেটা বিস্ফোরকের মতো ছড়িয়ে পড়তে পারে সর্বাত্মক গতিতে, আবার পলকেই নিভে যেতে পারে বিশ্ব কূটনীতির শান্তি ঝড়ে। এরই মধ্যে মধ্যস্থতার মিষ্টি আলাপ শুরু করেছে যুক্তরাষ্ট্র, কিন্তু তার আগেই গোলাবারুদের আগুনে হাওয়া গরম হয়ে গেছে দুই ভূখণ্ডেরই। ড্রোন, রকেট, ক্ষেপণাস্ত্র, যুদ্ধ বিমানের রেষারেষি হামলায় সাজ সাজ রব পড়ে গেছে দুই ভূখণ্ডেই। বৃহস্পতিবার ভোররাতে পাকিস্তানের নটি শহরে ভারতের ড্রোন হামলার জের ধরেই এই হামলার সূত্রপাত।
La ilaha illallah, there is no God but one.
And we will fight. And when a nuclear armed country fights to the end, it will have consequences far beyond borders.
দক্ষিণ এশিয়ার শক্তিধর দুটি দেশ যখন পরস্পর মুখোমুখি অবস্থানে, পাকিস্তানের ভেতরে ঢুকে ভারত যখন চালাচ্ছে বিশেষ অভিযান, ঠিক সেই মুহূর্তে রাজনৈতিক প্রতিহিংসার শিকার পাকিস্তানের কারাবন্দী নেতা এবং সাবেক ক্রিকেটার ইমরান খান দিয়েছেন বিশেষ বার্তা। গত মঙ্গলবার পাকিস্তানের অভ্যন্তরে চালানো হামলার পরপরই ইমরান খানের ভেরিফাইড ফেসবুকে উঠে আসে তার একটি ভাষণ, যে ভাষণে তিনি বলেন, পাকিস্তান কখনো আক্রমণের মুখে পড়লে থেমে থাকবে না, ঝাঁপিয়ে পড়বে নিজেদের সর্বশক্তি দিয়ে।
They're saying this, all this is happening because of Pakistan. One of their defense ministers said there are five hundred terrorists lined up on the border to go in. Why would Pakistan send five hundred terrorists when there are nine hundred thousand troops? What impact are they going to make? What will they do? Supposing a country seven times smaller than its neighbor is faced with the choice. Either you surrender or you fight for your freedom till death. What will we do? I ask myself this question. And my belief is, La ilaha illallah, there is no God but one. And we will fight. And when a nuclear armed country fights to the end, it will have consequences far beyond the borders.
জাতিসংঘে দাঁড়িয়ে ভাষণ দেওয়ার সেই ভিডিওতে ইমরান খান বলেন, যদি দুই দেশের মধ্যে সাধারণ যুদ্ধ হয় তবে প্রতিবেশীর তুলনায় সাত গুণ ছোট দেশটি কি আত্মসমর্পণ করবে? না, সেটি প্রতিহত করবে। প্রকাশিত সেই ভাষণটির পরপরই কারাবন্দী ইমরানের দেয়ালে দেখা যায় আরেকটি বক্তব্য, যেখানে তিনি জম্মু কাশ্মীরে ভারতের প্রধানমন্ত্রীর দমনমূলক অবস্থানের সমালোচনা করেন। একই সাথে নওয়াজ শরীফ ও আসিফ জারদারির বিষয়েও তীব্র সমালোচনা করেন। বলেন, আমি অনেকবার বলেছি, আরএসএস এর মতাদর্শে পরিচালিত ভারত শুধু এই অঞ্চলের জন্যই নয়, গোটা বিশ্বের জন্য হুমকি। কাশ্মীরে ভারতের দমন পীড়ন এবং বিশেষ করে তিনশো সত্তর ধারা বাতিলের পর কাশ্মীরিদের স্বাধীনতার আকাঙ্ক্ষা আরও বেড়ে গেছে। এমন পরিস্থিতিতে আমাদের দেশ একটি জালিয়াতির মাধ্যমে গঠিত অবৈধ সরকারের হাতে বিভক্ত। কিন্তু বর্তমানে মোদির আগ্রাসী আচরণ পাকিস্তানের মানুষকে এক কণ্ঠে ঐক্যবদ্ধ করেছে। আমরা এই ভুয়া সরকারকে মানি না এবং একই সঙ্গে মোদির যুদ্ধ চেতনামূলক কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাই, যা এই অঞ্চলে শান্তির জন্য বিপজ্জনক। যে কোনো বাহ্যিক শত্রুর বিরুদ্ধে জয় পেতে হলে আমাদের এক হতে হবে। অথচ রাষ্ট্র এখন শুধু রাজনৈতিক প্রতিহিংসায় ব্যস্ত, যা আমাদের আরো বিভক্ত করছে এবং দেশের প্রতিরক্ষা দুর্বল করছে। নওয়াজ শরীফ ও আসিফ জারদারির মতো রাজনীতিবিদেরা ভারতের বিরুদ্ধে কিছু বলবে না, কারণ তাদের অবৈধ সম্পদ ও ব্যবসা রয়েছে বিদেশে। তারা ভয় পায় সত্য বললে ভারত তাদের সেই সম্পদ বাজেয়াপ্ত করতে পারে। দু হাজার উনিশ সালে জাতিসংঘে দেয়া ইমরান খানের সেই ভাষণটি নতুন করে পোস্ট করার পর তাতে প্রায় চল্লিশ হাজার শেয়ার এবং দেড় লাখ রিয়াক্ট দেখা যায়। অন্যদিকে আদিওয়ালা কারাগার থেকে উনিশ এপ্রিল দেয়া বিবৃতিটিও নতুন করে পোস্ট করা হয়, যা পাকিস্তান এবং ভারতের কাছে শক্ত বার্তা পৌঁছায়।
ও ও ও ও, ভাই আস্তে আস্তে আস্তে, ভারত আস্তে কি পাঠাচ্ছে একের পর এক মিসাইলের ঝাঁক। মানে আমার মনে হয় যে সংখ্যাগুলো যা দেখছেন মিনিমাম দুই আড়াইশো তো হবেই, নাকি আরো কম বেশি হবে। তবে পাকিস্তানের যারা সাপোর্টার আছেন বা pakistan ফলোয়ার আছেন, মন খারাপের খবর ভাই, করাচির অবস্থা বারোটা বাজে গেছে। আমি প্রথমে ভাবছিলাম যে নিউজটা ফেক, পরে দেখলাম যে না, ঘটনা ঘটছে। দর্শক, আপনারা যে দৃশ্য দেখেছেন এটা হচ্ছে ভারতের নৌযান থেকে, মানে যুদ্ধ জাহাজ থেকে উৎক্ষেপণকৃত একের পর এক ঝাঁকে ঝাঁকে মিসাইল উড়ে গেছে। কোথায়? টার্গেট ছিল পাকিস্তানের করাচি বন্দর, খুবই গুরুত্বপূর্ণ একটা বন্দর। ভারত পাকিস্তানের বিরুদ্ধে যে অ্যাকশনগুলো শুরু করেছে, আবার pakistan গভীর রাতে যে ঘটনা ঘটিয়েছে, এর জের ধরে ভারতের এই অ্যাকশনের জবাব pakistan কি দিবে, কতটুকু ক্ষয়ক্ষতি হলো আর কিভাবে কি ঘটলো। আপনার গণমাধ্যমগুলো বলছে ধ্বংসের পথে অনেকটা করাচি সমুদ্র বন্দর। ভারতীয় সেনা এবং বায়ুসেনারা, বায়ুসেনা মানে হচ্ছে বিমান বাহিনী, এবার অ্যাকশনে গিয়েছে যৌথভাবে। টার্গেট ছিল করাচির বন্দর। করাচি বন্দরে ধ্বংসযজ্ঞ শুরু করেছে, আর যেখান থেকে অভিযান চালিয়েছে সেটা হচ্ছে আরব সাগর। দর্শক, আরব সাগরে মোতায়েন আইএনএস বিক্রান্ত, ভারতের একটা নিজস্ব নৌজাহাজ, আর এই জাহাজ থেকেই একের পর এক ঝাঁকে ঝাঁকে মিসাইল ছোড়া হয়েছে। করাচি বন্দরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলেও দাবি ভারতের। আপনার ভারতীয় নৌবাহিনীর আক্রমণের ফলে করাচি বন্দর সহ শহরের বিভিন্ন জায়গায় আগুন লেগে গিয়েছে। শুধু করাচি বন্দর নয়, ওরমারা বন্দরেও ভারতীয় যুদ্ধজাহাজ আইএনএস বিক্রান্ত থেকে বেশ কিছু ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এর ফলে দুই বন্দরেই ব্যাপক আগুন লেগেছে, আপনার দাবি হচ্ছে ভারতীয় গণমাধ্যমগুলোর। ফলে ওই এলাকার বাসিন্দাদের মধ্যে স্বাভাবিকভাবে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। উপকূলীয় অঞ্চল ছেড়ে দলে দলে মানুষ ঘর ছেড়ে পালাচ্ছেন। pakistan নৌবাহিনীর গুরুত্বপূর্ণ একটা ঘাঁটি হলো করাচি এবং ওরমারা। পাক নৌসেনারা আপনার মানে এখানে যারা ছিলেন তাদের অনেক সিনিয়র অফিসারদের সদর দপ্তর, যুদ্ধজাহাজ এবং সাবমেরিনগুলো মজুত রয়েছে এই দুই বন্দরে। কাজেই এই দুই বন্দরকেই ধ্বংস করতে আপনার কার্যত এই অভিযান চালানো হয়েছে। এর আগে ভারতীয় আপনার বিমান বাহিনী সরাসরি হামলা চালিয়েছিল পাকিস্তানের রাজধানী ইসলামাবাদ, পেশোয়ার এবং লাহোরে। প্রাক প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বাসভবনের বিশ কিলোমিটারের মধ্যেও বড় ধরনের বিস্ফোরণ হয়েছে বলে দাবি করা হয়েছে ভারতীয় মিডিয়ার। তবে এই খবরের সত্যতা আসলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো যাচাই করতে পারেনি। ভারতীয় সেনারা লাগাতার কামান দাগিয়েছে শিয়ালকোটের বাজওয়াত সেক্টরে। দাবি করা হচ্ছে বাজওয়াত সেক্টর থেকে ঘন ঘন কামান দাগানোর আওয়াজও নাকি পাওয়া গিয়েছে। আপনার বিনা উস্কানিতে pakistan আপনার ভারতের জম্মু, জয়সলমীর, পাঠানকোট সহ ভারতের বিভিন্ন শহরে আকাশপথে যখন এই হামলা চালালো, এরই পাল্টা জবাব হিসাবে আপনার ভারতের যুদ্ধ জাহাজ থেকে এই অভিযান পরিচালনা করা হলো। আমি যখন নিউজটি করছি তখন বাংলাদেশ সময় আনুমানিক ভোর আপনার পাঁচটার কাছাকাছি। তবে এ পর্যন্ত বাংলাদেশের দুই একটা গণমাধ্যম ছাড়া ওইভাবে এই নিউজগুলোর সত্যতা যাচাই করা যায়নি। তবে যে ফুটেজ প্রকাশিত হয়েছে এটা সত্যি বলেই দাবি করা হচ্ছে।
যেই পরিমাণ মারছে একশো একটা ছেদ হয়ে যাওয়ার কথা করাচি এবং ওরমারা বন্দর। ক্ষয়ক্ষতির পরিমাণ হয়তো আমরা দিনের বেলা আস্তে আস্তে জানতে পারবো। আর পাকিস্তান এবার হয়তো জোরে সোরেই এই যুদ্ধে নামতে যাচ্ছে, কি হবে সময় বলে দেবে।
পাকিস্তান ভারতের উত্তেজনা ক্রমান্বয়ে বাড়ছে। এবার ভারতের পঁচিশটি ইসরায়েলি ড্রোনকে ভূপাতিত করল পাকিস্তান এবং গেল রাতে ভারতের পনেরোটি জায়গায় পাকিস্তান শক্ত স্ট্রাইক চালিয়েছে। দর্শক, আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর সহ এই ভিডিওটি। ভারত প্রথমে মঙ্গলবার গভীর রাতে পাকিস্তানে স্ট্রাইক চালায়। তারা বলছে প্রায় চব্বিশটি মিসাইল তারা পাকিস্তানে মেরেছে। এখন পর্যন্ত তথ্য মতে তিরিশের অধিক পাকিস্তানের জনগণ নিহত হয়েছে। এর মধ্যে শিশু রয়েছে প্রায় হাফ ডজন, প্রায় ছজন শিশু রয়েছে, এক সেনা অফিসারের ছেলেও রয়েছে, রয়েছে মসজিদের ইমাম মুয়াজ্জিন সহ বহু আলেম। কিন্তু ভারত তার গণমাধ্যম দিয়ে বলছে তারা জঙ্গিদের আস্তানায় আক্রমণ করেছে এবং তারা সন্ত্রাসীদের মেরেছে। কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যমগুলো সরজমিন দেখে এসে বলেছে কোনো জঙ্গি আস্তানা নয়, কোনো সন্ত্রাসী নয়, এরা পাকিস্তানের সাধারণ জনগণ, মসজিদ, মাদ্রাসা বা জনসাধারণের বাড়ি ঘরে আক্রমণ করেছে। তাহলে কি ভারত তার ভুল ইন্টেলিজেন্স তথ্যের আলোকে হামলা করেছে, নাকি ভারত তারা টার্গেটই করেছে এভাবেই ক্ষতিগ্রস্ত করে পাকিস্তানের ঘাড়ে ব্লেম দিবে, যেমনটি পেহেলগাঁওতে তারা পাকিস্তানকে বিনা তথ্য প্রমাণে দায়ী করেছে। পাকিস্তান বলেছে তারা শক্ত জবাব দেবে এবং গত রাতে ভারতের বেশ কিছু গণমাধ্যম বলছে যে পাকিস্তান ভারতের পনেরোটি জায়গায় আক্রমণ করেছে মিসাইল এবং ড্রোনের মাধ্যমে। এর মধ্যে শ্রীনগর, পেহেলগাঁও, এর মধ্যে জম্মু কাশ্মীর, এরকম বহু জায়গার নাম আসছে। কিন্তু সিগনিফিক্যান্ট একটি বিষয় আসছে, শিখদের আস্তানায় অর্থাৎ শিখদের ধর্মালয় সহ শিখ জনগণ যেখানে রয়েছে সেখানে একটি আক্রমণের ঘটনা ঘটেছে। যে শিখরা পাকিস্তানকে সমর্থন করে, যারা ভারতের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, যে শিখরা বলেছে ভারতের দুই কোটি শিখ পাকিস্তানের পক্ষে, সেখানে আক্রমণটা করলো কারা? পাকিস্তানের গণমাধ্যম বলছে যেহেতু শিখরা পাকিস্তানকে সমর্থন করে তাই ভারতীয়রা এই আক্রমণটি নিজেরাই করে শিখদের খেপিয়ে তোলার চেষ্টা করছে। খুব সাধারণ কাঁচা একটি খেলা এটি ভারতের। তারা আক্রমণ করে বলছে এটি পাকিস্তান করেছে, কিন্তু পাকিস্তান এখন পর্যন্ত ভারতের পনেরোটি স্থানে যে আক্রমণ হয়েছে সেই ব্যাপারে স্পষ্ট কিছু বলেনি। কিন্তু ভারত নিজেই বলেছে কোথায় কোথায় আক্রমণ হয়েছে সে বিষয়ে, এবং ভারত এটিও বলেছে এই আক্রমণগুলো ড্রোন এবং মিসাইলের মাধ্যমে হয়েছে। প্রশ্ন হলো পাকিস্তান কেন চুপ? পাকিস্তান কেন চুপ এটি হয়তো অল্প সময়ের ব্যবধানে বোঝা যাবে। আবার ভারত কেন স্বীকার করেছে পাকিস্তান আক্রমণ করেছে ভারতের ভেতরে, এটিও হয়তো আমরা পাকিস্তানের গণমাধ্যমে আইএসপিআর এর বক্তব্যের পর বিষয়টি স্পষ্ট হব। পাকিস্তানের আইএসপিআর স্পষ্ট করে জানিয়েছে কাল রাতেও ভারতের ড্রোন পাকিস্তানে আক্রমণ চালিয়েছে। তারা বলছে লাহোর, শিয়ালকোট, ইসলামাবাদ সহ পাকিস্তানের বিভিন্ন জায়গায় বিস্ফোরক বোঝাই করে ইসরায়েলের হ্যারপ ড্রোন আক্রমণ করে পাকিস্তানে, এবং পাকিস্তান সেই ইসরায়েলের তৈরি হ্যারপ যেগুলো এই মুহূর্তে ভারত ব্যবহার করছে, সেই ভারতীয় ড্রোনের পঁচিশটি ড্রোনকে ভূপাতিত করেছে। কল্পনা করেন, মঙ্গলবারের আক্রমণে পাঁচটি মহামূল্যবান যুদ্ধ বিমান হারিয়েছে ভারত। ঠিক বুধবারে আবারও স্ট্রাইক চালাতে গিয়ে ভারত তার পঁচিশটি ড্রোন হারিয়েছে। এই পঁচিশটি ড্রোন ইসরায়েলের হ্যারপ। ইতিমধ্যে ভারতও স্বীকার করেছে। পাকিস্তান সেই ড্রোনের ধ্বংসাবশেষ যেগুলো মাটিতে পড়ে আছে তার ছবি প্রকাশ করেছে। এখন প্রশ্ন হলো, যদি পাকিস্তান ভারতে ঢুকে পঁচিশটি জায়গায় অ্যাটাক করতে পারে বা করে থাকে, যেটা ভারত দাবি করছে ড্রোন এবং মিসাইলের মাধ্যমে, তাহলে পাকিস্তানের একটি ড্রোন ভূপাতিত হলো না, একটি মিসাইলকে ইন্টারসেপ্ট করতে পারলো না ভারত। পক্ষান্তরে ভারতের প্রথম দিন পাঁচটি যুদ্ধ বিমানকে ধ্বংস করেছে পাকিস্তান। পাশাপাশি গতকাল রাতে পঁচিশটি ভারতীয় ড্রোনকে ভূপাতিত করেছে পাকিস্তান। তাহলে পাকিস্তান এই লড়াইতে নিজেকে শ্রেষ্ঠত্বের প্রমাণ দিতে পেরেছে। দর্শক, বিষয়টা আসলে এখন কি দাঁড়িয়েছে? পাকিস্তানের সামরিক বিশ্লেষকরা বলছেন যে কয়েকটি প্রশ্ন উঠেছে যে ভারতের ড্রোন পাকিস্তানে যে গত রাতে আক্রমণ করেছে, এটা কি করে সম্ভব, এবং ভারত মূলত এই ড্রোনগুলোকে ছেড়েছে কেন, তাদের উদ্দেশ্যটা কি? পাকিস্তানের সামরিক বিশ্লেষকরা বলছেন যে এই ড্রোনগুলো বহু দূর থেকে, ঠিক লাইন অফ কন্ট্রোলের কাছে, এগুলো কিন্তু পাকিস্তানের সীমানার ভিতরে বা পাকিস্তানের ভূখণ্ডে প্রবেশ করেনি, এগুলো ছিল লাইন অফ কন্ট্রোলের কাছে। সেখান থেকে তারা সীমান্ত ঘেঁষে অঞ্চলগুলোতে অ্যাটাক করেছে। বলছে একটি ভয়াবহ বিস্ফোরণ হওয়ার পর পুরো ইসলামাবাদে আগুনের কুণ্ডলী দেখা গেছে। পরবর্তী সেই অঞ্চলটিকে ঘিরে রেখেছিল আইন শৃঙ্খলা বাহিনী এবং দেখা গেছে ইসরায়েলের তৈরি হ্যারোড ড্রোন সেখানে বিস্ফোরণ হয়েছে। অর্থাৎ এই ড্রোনে যখন বিস্ফোরক ছিল, এগুলোকে ইন্টারসেপ্ট করেছে পাকিস্তানের সেনাবাহিনী, তখন এটা বিস্ফোরণ হয়েছে আকাশে। তো আইএসপিআর বলছে ভারত মূলত দুটো কৌশল অবলম্বন করেছে। এক, ভারত বোঝার চেষ্টা করছে এই ড্রোনগুলোকে, মানে একটার পর একটা ড্রোন ছেড়েছে, পঁচিশটা তো উড়িয়ে দিয়েছে পাকিস্তান, শুধু পঁচিশটা নয়, এরকম আরও ড্রোন ছেড়েছে ভারত। তার প্রধান কারণ হলো তারা আসলে বোঝার চেষ্টা করছিল যে পাকিস্তান তার মিলিটারি স্টেশনগুলো, সিস্টেমগুলোকে কোথায় সিস্টেম মানে বসিয়েছে এবং পাকিস্তান তার আকাশ প্রতিরক্ষা সিস্টেম কোথায় কোথায় বসিয়েছে। পাশাপাশি পাকিস্তান তার মিসাইলকে, সেটা সারফেস টু সারফেস হোক, সেটা মাটি থেকে আকাশে, আকাশ থেকে মাটিতে, যেটাই বলি না কেন আমরা, এই মিসাইলগুলো pakistan কোথায় কোথায় বসিয়েছে বা প্রতিরক্ষা সিস্টেমগুলো কোথায় কোথায় বসিয়েছে, এটা বোঝার জন্য ভারত এই ড্রোন ছেড়েছে, পাশাপাশি আক্রমণের জন্য ছেড়েছে। pakistan কৌশলগত কারণে এখানেও ভারতকে বোকা বানিয়েছে।
এদিকে pakistan শাসিত কাশ্মীরে ভারতের হামলা, নবজাতক সহ নিহত পাঁচ। pakistan শাসিত কাশ্মীরে গোলাবর্ষণ ও গুলিবর্ষণে পাঁচজন নিহত এবং কমপক্ষে চোদ্দ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। নিহতদের মধ্যে চল্লিশ দিনের একটি শিশুকন্যা এবং নববিবাহিত এক যুবক রয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। pakistan ও ভারতের মধ্যে চলমান উত্তেজনার মধ্যে দুই দেশের নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাবর্ষণ ও গোলাগুলি অব্যাহত রয়েছে। তারই ধারাবাহিকতায় বৃহস্পতিবার রাত চারটা পর্যন্ত pakistan শাসিত কাশ্মীরে চাকথি, লিপা, নীলমজোড়া, কেল, নাকিয়াল, ভিম্বার সামানি এবং হাভেলি হাজি পীরের সেক্টরে হামলা চলতে থাকে। পুলিশ জানায় সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে কাটলি জেলার খৈরাক্তা সেক্টরে, সেখানে চারজন নিহত এবং এগারো জন আহত হয়েছে। আহতদের তাৎক্ষণিকভাবে কোটলি জেলা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে বাগ জেলার চৌকি এলাকায় একটি বাড়িতে গোলার আঘাতে দুই বোন আহত হওয়ার খবর পাওয়া গেছে। ভারতের এই ভয়াবহ হামলার দাঁত ভাঙা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে পাকিস্তানি সেনাবাহিনী।